This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
আমরা এর আগে দিল্লিতে দেখেছিলাম শ্রদ্ধাকাণ্ড, কতগুলো টুকরো করা হয়েছিল মনে আছে? আর এবার এ রাজ্যে একই ঘটনা, মধ্যমগ্রামে স্ত্রীকে ছ টুকরো। এ কি করলেন প্রৌঢ়, কেন করলেন? উত্তর খুঁজবো আজ। আরেকদিকে দেখুন ঘাতক বাবা, দাম্পত্য কলহ ছিল আর তার বলি দুই সন্তান, নির্মম। পথশ্রীর হতশ্রী হাল আপনাদের সামনে টিভি নাইন বাংলা লাগাতার তুলে ধরেছে, আর প্রতিবাদ করলেই নেতার হুমকিও জুটছে। কোপাইয়ের দিকেও আমাদের বিশেষ নজর থাকছে, কারণ সেখানে বন্ধ হয়ে গেল নির্মাণ। টিভি নাইন বাংলা মানুষের পাশে থেকে সেই খবর করেছে, আর সেই খবরের জেরেই বন্ধ হয়ে গেল নির্মাণ। সজলা ব্যানার, খুব ভালো কথা, কিন্তু জলের দেখা সেখানে নেই। বাস্তবে জল কোথায়? উত্তর খুঁজবো আজ সাতের সেরায়। বেঁচে থাকার প্রমাণ, এক বছর হয়ে গেছে তাও হলো না ভুল সংশোধন, ভাবা যায়? ছাড়ের টোপ, বিদ্যুৎ বিল নিয়ে জালিয়াতি চলছেই, চলবেই কি? দেখুন না সাতের সেরায় উত্তর পাওয়া যায় কিনা।
আমাদের মধ্যমগ্রাম থেকে দিল্লির দূরত্ব কত? ওই গুগল ম্যাপ করলে আপনারা জানতে পারবেন, সেখানে দেখাবে এক হাজার পাঁচশো পঁয়ষট্টি কিলোমিটার। তবে ভয়াবহতা, নৃশংসতায় দেশের রাজধানীকে ছুঁয়ে ফেলল এই মধ্যমগ্রাম। মধ্যমগ্রামের সঙ্গে নয়াদিল্লির দূরত্ব থাকলো না, বিশ্বাস করুন।
ওই যে শুরুতেই আপনাদেরকে বললাম শ্রদ্ধার ঘটনা, আমাদের এখনো ভাবলে হাড় হিম হয়ে যায়। সেই শ্রদ্ধার মতো মধ্যমগ্রামেও মহিলাকে টুকরো টুকরো করে খুন, তারপর খালে ভাসিয়ে দেওয়া হয় দেহ। করলেন কে? যিনি এত বছর মহিলার সঙ্গে ঘর করেছেন সেই স্বামী। ধরা পড়ার ভয়ে আত্মহত্যার চেষ্টা প্রৌঢ়ের। ততক্ষণে তদন্তকারীরা দুয়ে দুয়ে চার করেই ফেলেছে।
জমি বিবাদে স্ত্রীকে কুপিয়ে খুন, টুকরো টুকরো করে কাটা হয় দেহ, দেহ ভাসিয়ে দেওয়া হয় জলে। স্ত্রীকে খুন করে নিখোঁজ ডায়েরি, পরে আত্মহত্যার চেষ্টা স্বামীর। উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামে দিল্লির শ্রদ্ধাকাণ্ডের ছায়া। শ্রদ্ধার দেহ পঁয়ত্রিশ টুকরো করে ফেলেন তার প্রেমিক আফতাব। দেহ সংরক্ষণে রাখতে নতুন ফ্রিজও কেনেন। এরপর আঠেরো দিন ধরে মেহরৌলির জঙ্গলের বিভিন্ন জায়গায় শ্রদ্ধার দেহের টুকরোগুলিকে ছড়িয়ে দিয়ে আসতেন অভিযুক্ত আফতাব। মধ্যমগ্রামে খালের জলে দেহ ফেলে তার লোপাটের ছক ছিল প্রৌঢ় নুরুদ্দিন মণ্ডলের। মৃতের পরিবার সূত্রে খবর, কিছুদিন আগে স্ত্রীকে খুন করে টুকরো টুকরো করে কেটে ফেলেন নুরুদ্দিন। তারপর সেই দেহাংশ ছড়িয়ে দেন খালের জলে। যাতে কারো সন্দেহ না হয় সেজন্য মধ্যমগ্রামের মতিরপোল ফাঁড়িতে লিখিতভাবে স্ত্রী নিখোঁজ হয়ে যাওয়ার অভিযোগ জানান বছর পঞ্চাশের নুরুদ্দিন। অপহরণের মামলা করে পুলিশ। পরিবারের দাবি, বিপদ বুঝতে পেরে আত্মহত্যার চেষ্টা করেন নুরুদ্দিন। তদন্তকারীরা বুঝতে পারেন স্ত্রীকে খুন করেছেন নুরুদ্দিন। তারপরই দেহকে টুকরো টুকরো করে মধ্যমগ্রামের রোহান্ডার খালের জলে ছড়িয়ে দেন। ছ টুকরো করে জলে ভাসিয়ে দেওয়া হয়, এমনটাই পুলিশ সূত্রে খবর। পরিবারের সদস্যদের দাবি, তাদের কাছে এক এক রকম কথা বলে বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন নুরুদ্দিন। কিন্তু কেন স্ত্রীকে খুন করলেন প্রৌঢ়? উঠে আসছে জমি জমা নিয়ে বিবাদের কথা।
বাবা চাইতো যে বিক্রি টিক্রি করে কদিন উড়ে টুড়ে নেবে। তো আমার মা বলতো যে আমার জাহান চলে যাবে, তাহলে আমি জমি দেবো না। জমি নিয়ে নিয়ে হতো। আমার বাবা আমার মায়ের ফোনটা নিয়ে এসে আমাকে বলছে ফোনটা সুইচ অফ করে দে।
সুইচ অফ করে দে।
হ্যাঁ, সুইচ অফ করে দে। আমি বলছি ফোন সুইচ অফ করে দেবো, তা ফোনে ফোন নিয়ে যায়নি? বলছে না, তোর মা ফোন নিয়ে যেতে ভুলে গেছে। তো আমি ফোনটা দেখে সুইচ অফ করতে গেছি, দেখছি রক্ত।
পরিবারের দাবি, দোষের কথা কবুল করেন নুরুদ্দিন। তার কথা মতোই খালে নৌকা নিয়ে খোঁজ শুরু করলে বস্তাবন্দি দেহ উদ্ধার হয়।
আর নিজের মুখ থেকেই বলেছে যে আমি খালের মধ্যে ফেলেছি। হ্যাঁ, এইটুখানির মধ্যে এটা মতির পোল, এইটুখানির মধ্যেই এটা ছিল আর কি। তো সেটাই আমরা চাই যে পুলিশের কাছে ভালো ওনার শাস্তি হোক। পুরো বডিটা এতটা পেয়েছি, এখান থেকে এতটা, তা গলা পাইনি, হাত পাইনি, পা পাইনি।
শুধুমাত্র গলা থেকে কোমর পর্যন্ত দেহাংশ পাওয়া গেলেও মাথা, হাত, পা এখনও উদ্ধার করা সম্ভব হয়নি। অভিযুক্ত নুরুদ্দিন ভর্তি হাসপাতালে, তাকে নজরবন্দিতে রেখেছে পুলিশ। দীপঙ্কর দাসের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
দিল্লিতে হয়েছিল ছত্রিশটা টুকরো, আর মধ্যমগ্রামে মধ্যমগ্রামে যখন এক প্রৌঢ় স্ত্রীকে খুন করে ছ টুকরো করে খালে ভাসিয়ে দিলেন, তখন নৈহাটিতে আরও এক নৃশংসতা।
সেখানে কি হলো? সেখানে দুই সন্তানকে বিষ খাইয়ে থামলেন না বাবা, নিজেকেও শেষ করে দিলেন। পেশায় তিনি শিক্ষক ছিলেন। ছেলেটির বয়স পাঁচ, মেয়েটি সবে নয়। একটা পরিবার শেষ হয়ে গেল। দুটো প্রজন্মকে হারিয়ে বৃদ্ধ গৃহকর্তা বিলাপ করে চলেছেন সমানে।
দুই সন্তানকে বিষ খাইয়ে খুন, তারপর গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী বাবা। নৈহাটির শিবদাসপুরে কার্যত ছারখার হয়ে গেল গোটা পরিবার। কিন্তু কেন, কেন এই ভয়ঙ্কর ঘটনা?
পুলিশ সূত্রে খবর, প্রণয় ঘটিত কারণেই জ্যোতিপ্রকাশ মণ্ডল তার ছেলে এবং তার মেয়েকে বিষ খাইয়ে তাকে প্রাণে মেরে নিজে গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হয়েছেন।
স্থানীয় সূত্রে খবর, নদিয়ার গয়েশপুরে এক স্কুল শিক্ষক জ্যোতিপ্রকাশ মণ্ডল, স্ত্রীর সঙ্গে তার দীর্ঘদিন ধরে গণ্ডগোল চলছিল। জ্যোতিপ্রকাশের বিরুদ্ধে বধূ নির্যাতনের মামলাও হয়। সেই থেকেই শ্বশুরবাড়িতে আলাদাই থাকতেন শিক্ষকের স্ত্রী। সম্প্রতি তিনি বাপের বাড়িতে যান, তার মধ্যেই তিন তিনজনের মৃত্যু।
ঠাম্মা মারা গেছিল, দেখতে গেছিলাম।
কি কারণে মেরেছে আমি তাও তো জানি না। এমনি অশান্তি ছিল।
ছেলে মেয়ে দুটো নিয়ে এখানে ঘুরতে আসছিল, এরকম আসে, এসে এখন এখানে এই ঘটনা আজকে শুনছি। সকালে শুনছি যে আমার নেতে নাতি নেই, ছেলে নেই।
মঙ্গলবার শীতের সকালে যখন শিবদাসপুরের ঘুম ভাঙে তখন চারিদিকে কান্নার রোল। তিনজনের অস্বাভাবিক মৃত্যু, দাম্পত্য বিবাদ টের পেয়েছিলেন প্রতিবেশীরা। পরিণতি যে এমন ভয়ঙ্কর হবে তা বুঝে উঠতে পারেননি নৈহাটির শিবদাসপুরের বাসিন্দারা।
দেখা হলে বললো যে ওর স্ত্রী ওর নাকি নাকি ফোর নাইনটি এইটে মামলা করেছে। করলে তারপরে ওর অর্ধেক টাকা চাকরি অর্ধেক টাকা ওকে দিতে হয়। স্ত্রী নাকি খুব ওর সঙ্গে অশান্তি করে, এই জন্যই খুব খুব মানসিক টেনশানে ছিল।
বনিবনা হচ্ছিল না স্বামী স্ত্রী, সেই টানাপোড়েনের শিকার কেন হবে দুধের দুই শিশু? তাদের কি অপরাধ ছিল? উত্তর হাতড়াচ্ছে গোটা গ্রাম। নৈহাটি থেকে অনন্ত চট্টোপাধ্যায়ের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
গত সপ্তাহের কথা, সাতের সেরায় আপনাদের একটা খবর দেখিয়েছিলাম আমরা। কোপাইয়ের ধারে অবৈধ নির্মাণ চলছে। স্থানীয়দের অভিযোগ ছিল যে নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কোপাইয়ের পাড়ে রিসর্ট তৈরি হচ্ছে।
টিভি নাইন বাংলায় খবর সম্প্রচার করতেই নড়ে চড়ে বসল প্রশাসন। জেলা শাসককে নিয়ে ছুটে গেলেন এলাকায়, বন্ধ করে দেওয়া হলো রিসর্ট তৈরির কাজ। খুব স্বাভাবিকভাবেই বীরভূমের সাধারণ মানুষ খুশি, আর আমরা সেই সাধারণ মানুষের পাশে।
বিশাল গর্ত, বসেছে কংক্রিটের পিলার, জোর কদমে চলছে ভিত তৈরির কাজ। কাছেই পাঁচ মিটারের মধ্যে বয়ে যাচ্ছে কোপাই। বোলপুরের এক নম্বর ওয়ার্ডে কোপাই নদী পাড়ের এই নির্মাণ নিয়েই এখন বিতর্ক। কারণ অভিযোগ, নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে কোপাইয়ের পাড়ে তৈরি হচ্ছে কংক্রিটের রিসর্ট। এই ছবি গত কয়েকদিন আগেই আপনাদের দেখিয়েছিলাম আমরা। কোপাইয়ের প্রকৃতি বদলে যাচ্ছে, কংক্রিটের জঙ্গলে পরিণত হচ্ছে কোপাইয়ের পাড়। নিয়ম বলে নদী পাড় থেকে একশো মিটারের মধ্যে কোনো নির্মাণ করা যায় না, অথচ কোপাই নদীর পাড়ের কাছেই তৈরি হচ্ছে রিসর্ট। কলকাতার এক ব্যবসায়ী রিসর্ট তৈরি করছে বলে খবর। এই খবর দেখাতেই নড়ে চড়ে বসল প্রশাসন। এলাকায় গিয়ে অবস্থা সরেজমিনে পরীক্ষা করলেন জেলা শাসক। আর সবশেষে তার স্পষ্ট নির্দেশ, আপাতত আর একটাও ইট গাঁথা যাবে না।
আপাতত স্পষ্ট নির্দেশ দেয়া হলো যে এখানে কোনো ধরনের কনস্ট্রাকশন এগোবে না। অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে। সরকারি পর্যায়ে যে বিধিনিষেধ, অ্যাক্ট, রুলস, গাইডলাইন, সার্কুলার যেগুলি আসে, আমরা সবাই তার পারভিউয়ের মধ্যে থেকেই আমরা কাজ করি। সেগুলিকে মানে মেনে চলতে আমরা বাধ্য।
সুপ্রিম কোর্টের শান্তিনিকেতনের তিনটি মৌজায় যে কোনো ধরনের নির্মাণ কাজ হওয়ার ক্ষেত্রে মামলা চলছে। তার মধ্যে কি করে বেআইনিভাবে কোপাই নদীর পাড় দখল করে এই নির্মাণ চলছিল তা নিয়ে রাজনৈতিক তরজা চরমে।
এর পেছনে প্রশাসনিক সদিচ্ছা আছে আর কতটা নাটক তার সময় বলবে। তার কারণ শুধু তো নির্মাণ কাজ বন্ধ করলে হবে না, এই নির্মাণ কাজের পেছনের কুশীলবরা কারা, কোন কেষ্ট বিষ্টুরা আছে, তাদের বিরুদ্ধে মামলা করে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি।
আমরা তো প্রথম থেকেই বলেছি যে কোপাইয়ের বা সোনাঝুরিতে ওই এই সংলগ্ন জায়গাগুলিতে কোনোভাবেই বেআইনি নির্মাণ কাজ করা যাবে না। কোথাও কোথাও হয়তো একটা একটা অনুমতি নিয়ে, একটা পারমিশন নিয়ে সেগুলো শুরু করেছিল, তারপরে দেখা যাচ্ছে যে এর মধ্যে অনেক বেআইনি কাজ, বেআইনি কারবার ওর মধ্যে হয়েছে, যার ফলে প্রশাসনকে আমরাও বলেছিলাম।
খোয়াইয়ের প্রকৃতি, তীর তীর করে বয়ে চলা কোপাই, এই দুই ছাড়া রবি ঠাকুরের শান্তিনিকেতন অসম্পূর্ণ। অথচ দিনের আলোয় সেই কোপাইয়ের পাড়ি কিনা দখল হয়ে যাচ্ছে। এলাকার সাধারণ মানুষ দীর্ঘদিন থেকেই ক্ষোভে ফুঁসছিলেন, আন্দোলনে নামার হুঁশিয়ারিও দিয়েছিলেন। অবশেষে অ্যাকশন হলো, কিছুটা হলেও স্বস্তি। বীরভূম থেকে হিমাদ্রি মণ্ডলের রিপোর্ট, টিভি নাইন বাংলা।
সাবধান, এটা করবেন না, সাবধান, ওটা বলবেন না, সাবধান, এটা করলেই বিপদ ডেকে আনতে পারে। এই সাবধান শব্দটা বলতে বলতে, শুনতে শুনতে আমার, আপনার, আমাদের সবার কেমন একটা কান ঝালাফালা হয়ে যাচ্ছে না? সকালে ঘুম থেকে ওঠা বা রাতে ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কত সাবধান থাকা যায় বলুন তো?
খুব সাধারণ চাওয়া পাওয়ার মাঝে কত যে প্রতারণার ধাপ আমাদের পেরোতে হচ্ছে তার হিসেব রাখা সত্যিই খুব মুশকিল। মালদার নাজিরপুরের মানুষগুলোর কথা আপনাদের বলি। বিদ্যুৎ অফিসের কর্মীকে বিশ্বাস করে কি জ্বালাতনই না তাদেরকে কি জ্বালাই পোহাতে হয়েছে সেটা একবার দেখাবো আপনাদের।
প্রতারণার ফাঁদ পাতা ভুবনে, কাউকে একটু বিশ্বাস করেছেন কি জড়িয়ে পড়তে পারেন প্রতারণার ফাঁদে। যেমন হাজার হাজার টাকার প্রতারণার ফাঁদে জড়িয়ে পড়েছেন মালদার মানিকচকের নাজিরপুরের কিছু মানুষ। বিদ্যুৎ দপ্তরের কর্মী বাড়ি বয়ে এসে বিদ্যুতের বিল মিটিয়ে দেওয়ার কথা বলেছেন, নগদ টাকা দিলে বিলে ছাড় পাওয়ার কথা বলেছেন। সাধারণ মানুষ বিশ্বাস করেছেন, টাকাও দিয়েছেন। তারপর পরের বিল আসতেই দেখা গেল টাকা তো জমা পড়েনি। বিদ্যুৎ দপ্তরের কর্মী বিল না মিটিয়ে সেই টাকা পকেটে পুরেছেন, অভিযোগ তেমনটাই।
এগারোশো তিরানব্বই টাকা আছে, এখন সঙ্গে সঙ্গে দিলে আপনার এক হাজার টাকা লাগবে আর বাকি টাকাটা মাফ হয়ে যাবে।
পনেরোশো বিল এসছে তো বললো হাজার টাকা দিলে পাঁচশো টাকা ছাড়, কারো বলেছে দুশো টাকা ছাড়, এটা অফার চলছে নাকি এরকম করে বলেছে। কারো পাঁচ হাজার বিল আছে তো বললো যে এক হাজার টাকাই ছাড়, চার হাজার দিলেই কমপ্লিট হয়ে যাবে বললো। এরকম বলে প্রায় সাত আট জনের টাকাগুলো উঠিয়েছে।
এই কাজটা নাকি রীতিমতো গবেষণা করে করেছেন বিদ্যুৎ দফতরের অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। বাড়ি বাড়ি মিটার রিডিং নিতেন অস্থায়ী কর্মী গণেশ ঘোষ। রিডিং নেওয়ার সময় চিহ্নিত করেন কয়েকটি বাড়ি। যে বাড়ির পুরুষরা কাজের জন্য বাইরে থাকেন সেই বাড়িগুলোই ছিল টার্গেট। বিদ্যুৎ বিলে ছাড়ের টোপ দিয়ে নগদে টাকা আদায় করেন, বিল না মিটিয়ে সেই টাকাই লোপাটের অভিযোগ। অভিযুক্তকে গ্রামে ডেকে ঘিরে ধরেন স্থানীয়রা। পুলিশ ডেকে অভিযুক্তকে পুলিশের হাতে তুলে দেন গ্রামবাসীরা। যদিও অভিযুক্তের দাবি টেকনিক্যাল সমস্যা।
এরা আমাকে একটা বিল দিয়েছিল জমা করতে, আমি বিলটা কোনো কারণবশত জমা করতে পারিনি। যে ওরা আমাকে বিলটা দিয়েছিল, এবার আমি যেটা আমাদের ফোনপে থেকে বা হোয়াটসঅ্যাপ এ থেকে আমরা জমা করি টাকাটা, ওই টাকাটা তিন তিন দিন পরে আমাদের কোম্পানিতে জমা হয়।
আমাদের কাগজ বের করে দিলা।
এবার ওখানে যায়নি, ফেলবার হয়ে গেছে, টাকাটা আমার অ্যাকাউন্টে চলে এসছে।
তাই টেকনিক্যাল সমস্যার কথা তিন চার মাসেও স্থানীয় মানুষকে জানাতে পারলেন না, সেটাও কি টেকনিক্যাল সমস্যা নাকি টাকা হাতানোর ফন্দি? একটি গ্রাম থেকেই হাজার হাজার টাকা তুলেছেন অভিযুক্ত। কয়েকটি গ্রাম মেলালে অঙ্কটা লক্ষ লক্ষ হতে পারে বলে মনে করছেন প্রতারিতরা। প্রশ্ন একটাই, আর কত রকম প্রতারণার মুখে পড়তে হবে জনতাকে? কোথাও কি একটুও শান্তি নেই? মালদা থেকে শুভতোষ ভট্টাচার্যের রিপোর্ট, TV nine Bangla.